তৃণমূলের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই হবে। আর ইতিমধ্যে আমরা সবাই দেখেছি যে এই যে জনবিরোধী বললে ভুল হবে, শ্রমিক শ্রেণীকে নতুন করে পুঁজির এবং পুঁজিপতিদের গোলাম বানানোর যে ফরমান, নয়া শ্রম কোড, সেই শ্রম কোডের বিরোধিতা করে এবং দেশ বাঁচানোর ডাক দিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি বিশে মে সর্বভারতীয়, আমাদের রাজ্যের পশ্চিমাঞ্চলে ছোট মাঝারি লোহা ইস্পাত শিল্প হতে পারে, এখানে চুক্তি হয় কিন্তু সেই চুক্তিটা লাগু হয় না। চা বাগানে ন্যূনতম মজুরি আজও উপেক্ষিত অবস্থায় কার্যত পড়ে আছে। আমাদের চটকলের শ্রমিকরা একটা অত্যন্ত শোষণমূলক পরিস্থিতির মধ্যে আছে। ফলে লড়াই লড়াই লড়াই, শ্রমিক, কৃষক, বেকার যুবক, গিগ ওয়ার্কার, এই সবাই মিলে যে লড়াই হবে এবং সেই লড়াইয়ের বার্তাই আগামীকালকে ব্রিগেডের ময়দান থেকে এ রাজ্যের শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তিবাসীদের সংগঠনগুলি তারা জানাবেন। মধ্যবিত্ত, কর্মচারী, বেকার যুবক, ছাত্র সবাই মিলে আগামী দিনে একসঙ্গে লড়াই হবে। দেশে মোদির বিরুদ্ধে লড়াই, bjp কর্পোরেটের বিরুদ্ধে লড়াই, আর রাজ্যে আরএসএস bjp তৃণমূলের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই হবে। আর ইতিমধ্যে আমরা সবাই দেখেছি যে এই যে জনবিরোধী বললে ভুল হবে, শ্রমিক শ্রেণীকে নতুন করে পুঁজির এবং পুঁজিপতিদের গোলাম বানানোর যে ফরমান, নয়া শ্রম কোড, সেই শ্রম কোডের বিরোধিতা করে এবং দেশ বাঁচানোর ডাক দিয়ে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি বিশে মে সর্বভারতীয় হরতালের ডাক দিয়েছে। ঠিক যেমন করে কৃষকেরা লড়াই করে জনবিরোধী কৃষি আইনকে সে আটকে রাখতে পেরেছে, কালকে দাবি তুলবেন কৃষকেরা যে এই কৃষি আইনকে বাতিল করতে হবে, ঠিক একইভাবে কৃষক সমাজের সেই আন্দোলনের অভিজ্ঞতা থেকে এদেশের শ্রমিক শ্রেণী এবং শ্রমজীবীদের সংগঠনগুলো শ্রমকোড বিরোধিতার জন্য হরতালের ডাক দিয়েছে। আগামীকালকের ব্রিগেড থেকে পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষের এখানকার যেমন লড়াই, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে বাঁচানোর লড়াই, কৃষিকে বাঁচানোর লড়াই, শিল্পকে বাঁচানোর লড়াই, কর্মসংস্থানের দাবি, একশো দিনের কাজ চালুর দাবি, তার সঙ্গে সঙ্গে গোটা দেশে শ্রমজীবী মানুষের অস্তিত্ব রক্ষার জন্য আগামীকালকে আরো বড় লড়াইয়ের ডাক দেওয়া হবে। আমরা আশা করি এই পাঁচটা মাস ধরে যেমন করে পাড়ায়, গ্রামে, মহল্লায়, শহরের বস্তিতে, জমির আলের ধারে, জমিতে, কারখানার গেটে, কারখানার ফ্লোরে মানুষ লড়াইয়ের আসতে চাইছেন এবং সব জায়গায় সবাই বলছেন যে মানুষ অভিজ্ঞতায় বুঝছেন যে লাল ঝান্ডা শক্তিশালী না হলে মানুষের রুটি রুজির যে মূল এজেন্ডা, সেই এজেন্ডা কখনো শক্তিশালী হবে না। আমরা মানুষকে বলেছি লড়াইয়ের মাঠে আমরা আছি, কিন্তু ক্ষমতা, শেষ ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতা মানুষের কাছে, জনগণের কাছে। ফলে আমাদের লড়াইয়ের সঙ্গে জনগণের সমর্থন মিলেমিশে আগামী দিনে দেশ রক্ষার জন্য, শ্রমজীবী মানুষের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই আমরা লড়তে পারবো। রাত পোহালেই ব্রিগেড, সেই ব্রিগেড থেকে এই লড়াইয়ের বার্তাই আমরা দিতে চাই। আমরা নিশ্চিতভাবে খেটে খাওয়া মানুষের সমর্থন আমাদের দিকে পাব।